আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে। এটি হচ্ছে ফুলকুড়ি বাজার, চার নং নিজামপুর ইউনিয়ন পরিষদ, নাচোল থানা, চাঁপাইনবাবগঞ্জ জেলা। দেখছেন যে আজকে একটি ভুটভুটি এই রহনপুরের দিক থেকে নাচোল পার হয়ে এসে কাকনের দিকে যাচ্ছিল এবং ভুটভুটিতে ছিল সম্পূর্ণ ক্যারেট এবং গাড়ির উপরে ছিল প্রায় নয়জন যাত্রী। দেখছেন যে গাড়ির গ্লাস ট্লাস ভেঙে টেঙে একেবারে চুরমার হয়ে গেছে। গাড়িটি এই যে মেন রোড দিয়ে আসছিল, মেন রোডে বৃষ্টির কারণে একটি জায়গা গর্ত হয়ে যায় এবং এই গর্তেই চাকা পড়ে গেলে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দেয় ড্রাইভার, যার ফলে এই গাড়িটি উল্টে গিয়ে সম্পূর্ণ ড্রাইভারের ওপরে পড়ে যায় এবং ড্রাইভার সাথে সাথে সেখানে মারা যায়। যিনি মারা যান তার বাড়ি রহনপুর বাঙ্গাবাড়ি, নাম মোহাম্মদ জুয়েল, পিতা মোহাম্মদ জাগির। সম্ভবত তার দুই মেয়ে এবং এক ছেলে, বয়স আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ হবে।
আমার নাম মোহাম্মদ মারুফ হাসান।
মারুফ হাসান, কোথায় বাড়ি আপনার?
জি। বাড়ি বাঙ্গাবাড়ি, রোহনপুর বাঙ্গাবাড়ি।
আচ্ছা, আপনার আসছিলেন কোথায় থেকে?
আমরা আসছিলাম বাঙ্গাবাড়ি, বাঙ্গাবাড়ি থেকে।
বাঙাবাড়ি থেকে যাচ্ছিলেন কোথায়?
যাচ্ছিলাম কাকন।
কাকন। কি নিয়ে যাচ্ছিলেন?
কাকন লেগেছিলাম আম পাড়তে গিয়েছিলাম।
ও, আম পাত্রে যাচ্ছিলেন। গাড়ি গাড়িতে শুধু ক্যারেট ছিল না?
জি, ক্যারেটে শুধু গাড়িতে শুধু ছিল ক্যারেট আর লোক ছিল পাঁচ ছটা।
আচ্ছা, এই যে দুর্ঘটনা ঘটলো কীভাবে একটু বলেন তো।
যে দুর্ঘটনা বসে আমরা রাস্তা দিয়ে আসছিলাম, গাড়ি চলতি গাড়ি, রাস্তায় ছিল খাদ, খাদে পড়ে গাড়ি উল্টে গিয়ে এই অবস্থা হয়েছে, ড্রাইভার মারা গেছে।
আচ্ছা, মানে খাদে পড়ে গেছিলো গাড়ি উল্টে?
জি।
আচ্ছা, মারা মারা গেছে কয়জন?
মারা গেছে একজন ড্রাইভার।
ড্রাইভার।
জি।
আচ্ছা, যিনি মারা গেছে ওনার নামটা কি?
ওর নাম মোহাম্মদ জুয়েল, জুয়েল রানা।
বাড়ি কোথায় ওনার?
বাড়ি হলো বাঙ্গাবাড়ি।
বাঙ্গা বাড়ি।
জি।
ওনার আনুমানিক বয়স কত হবে?
ওর আনুমানিক বয়স হবে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ।
বাঙ্গা বাড়ি মানে বাজারে বাড়ি ওনার না?
জি, বাঙ্গাবাড়ি বাজারে বাড়ি।
উনি কি সাথে সাথে মারা গেছিল এখানে?
জি, উনি সাথে সাথে মারা গেছে।
মানে ভুটভুটিটা সম্পূর্ণ উল্টে গেছিল ওনার উপরে।
সম্পূর্ণ ভুটভুটি ওনার মাথার উপর পড়ছে, তাই মারা গেছে।
আর এটা মানে দুর্ঘটনার কারণটা ছিল আপনার রাস্তায় খাদের জন্য।
জি, রাস্তার খাদের জন্য ইয়ে দুর্ঘটনা হয়েছে।
আপনার কি এই জায়গা ছাড়া আর কোনো জায়গা সমস্যা আছে নাই?
ইয়ে জায়গা হয়েছে আর ইয়ে হাত হয়েছে, আর এর মাথাটা হালকা একটু ব্যথা পেয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দুইজনে ছিলেন গাড়িতে না?
আমরা গাড়িতে ছিলাম মোট নয় জন।
নয় জন।
জি।
আর বাকিগুলোর অবস্থা কি?
বাকিগুলোর অবস্থা খুবই খারাপ, কার মাথা কার মাথা ফাটছে, কার হাত পা ছিলকে উঠছে।
আচ্ছা,
ওরা এখন নাচন হাসপাতালে ভর্তি আছে।
ও বাকি আটজন তাহলে না?
জি।
আপনারা রওনা দিয়েছিলেন কটার সময় এখান থেকে?
আমরা রওনা দিছিলাম রাত সাড়ে চারটা।
আর এই ঘটনাটা ঘটেছে সকাল কটার দিকে?
এই ঘটনা হচ্ছে সকাল সাড়ে পাঁচটার দিকে।
সকাল সাড়ে পাঁচটায়।
জি।
তা আসলে দেখেন, আমাদের একটু মাত্র ভুলের কারণে আজকে একটি তরতাজা প্রাণ এই সকালবেলা চলে গেল এবং আরও অনেকের হাত পা ভেঙে গেল। আসলে আমাদের এই কাজগুলো কিন্তু একটু মাত্র ভুলের কারণে আমাদের এই দুর্ঘটনাগুলো ঘটে। আজকে যদি আমরা একটু সজাগ হয়ে গাড়ি চালাই তাহলে কিন্তু আমরা অনেক বড় বড় দুর্ঘটনার হাত থেকে বেঁচে যাব। দেখতে পাচ্ছেন যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং মাঝে মাঝে অনেক বৃষ্টি হচ্ছে। দেখেন এই যে এই বৃষ্টির সময় এই রাস্তাগুলো কিন্তু প্রায় জায়গা জায়গা ভেঙে যায় এবং গর্ত হয়ে যায়, পানি ধরে থাকে, তখন কিন্তু অনেক গাড়ির ড্রাইভার বুঝতে পারে না যে আসলে সেখানে গর্ত আছে না কি আছে। তো গাড়ি ড্রাইভারগুলো যদি একটু যদি সজাগ হয়ে যে সব জায়গাতে পানি আছে সেই সব জায়গাতে যদি একটু সজাগ হয়ে গাড়ি চালায় তাহলে এই দুর্ঘটনাগুলো আর ঘটবে না। দেখেন এই যে এখানে পানি জমে আছে, এখানে একটু গর্ত হয়ে গেছে, এই গর্তেই দেখছেন আমি এখানে পানিতে দেখছেন নেমে পড়েছি, এখানে একটি গর্ত হয়ে গেছে, এই গর্তেই গাড়ির এই চাকাটি পড়ে যায় এবং এখানে নিয়ন্ত্রণ যখন করতে না পেরেছে তখন গাড়িটি উল্টে যায়। দেখেন এখানে কিন্তু যে খুব একটা বেশি বড় গর্ত সেটাও না, কিন্তু মেন রোডে যে ছোট ছোট গর্ত থাকে এবং এই গর্তগুলাই কিন্তু অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করে, কারণ এইসব মেন রোডে কিন্তু গাড়ি অনেক দ্রুত গতিতে চলে এবং ছোট ছোট গর্তেই গাড়ি চাকা পড়ে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, যার ফলে গাড়ি বড় বড় দুর্ঘটনা ঘটে যায়। তো আমরা আসলে বৃষ্টির সময় অনেক সতর্কভাবে গাড়ি চালাবো। রাস্তা অনেক সময় পিচ্ছিল থাকে, অনেক জায়গায় গর্ত থাকে, অনেক জায়গায় ভাঙ্গা থাকে, বৃষ্টির কারণেই কিন্তু এই সমস্যাগুলো বেশি হয়। তা আপনারা যারাই মেন রোডে গাড়ি চালান না কেন আমরা একটু সতর্কভাবে গাড়ি চালাবো, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, একটি দুর্ঘটনা আপনার পরিবারের কান্না, একটি দুর্ঘটনা আপনাকে সারা জীবন পঙ্গু করে দিবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।